হয়ে যাচ্ছে। এরপর মৎস্য উৎপাদন হ্রাস পাচ্ছে। যেহেতু আমরা জানি যে সমুদ্রে এই মাইক্রোপ্লাস্টিকের কারণে বিভিন্ন ধরনের মাছ, সামুদ্রিক তিমি, ডলফিন, এছাড়াও অন্য যেগুলো মাছ আমরা সামুদ্রিক মাছ যেগুলো আমরা জানি, সেই মাছগুলো কিন্তু এদের যে প্রজনন ক্ষমতা এগুলো কিন্তু কমে যাচ্ছে, মাছ মারা যাচ্ছে, যে কারণে আসলে মৎস্য উৎপাদন কমে যাচ্ছে। এরপর হচ্ছে উপকূলীয় অঞ্চলগুলো প্লাবিত হচ্ছে। যেহেতু আমরা নদ নদী খাল বিলে যত্রতত্রভাবে প্লাস্টিক পলিথিন ফেলছি, এগুলো এক জায়গায় স্তূপ হচ্ছে, সমুদ্রের পানিতে বা নদীর পানিতে স্তূপ হয়ে হয়ে এটা কিন্তু আলাদা একটা লেয়ার তৈরি করছে, যে কারণে এটার পানির মাত্রাটা কিন্তু বাড়িয়ে দিচ্ছে।
জি। হ্যাঁ, ওই কিছুদিন আগে কিনছিলাম।
অনেক সময় এই পানির মাত্রা বৃদ্ধির কারণে উপকূলীয় অঞ্চল কিন্তু প্লাবিত হচ্ছে, যে কারণে স্থলভাগ অনেকটা ভাঙনের দেখা দিচ্ছে।
সংস্থা ব্যাখ্যা এটা কি?
যে ভাঙন তৈরির বিষয়ও এই প্লাস্টিক এবং পলিথিনের যে যত্রতত্র যে একটি, যেহেতু এটা নিষ্ক্রিয় হচ্ছে না, এটা জমতেই জমতেই থাকছে পরিবেশে, এজন্য এটা থেকে কিন্তু এই সমস্যাটা তৈরি হচ্ছে।
সংস্থা ব্যাখ্যা ব্যাখ্যা আমি একটা কাজ করতে পাইছি, আপনাকে এই মেডিকেল
এরপর প্রাণী সম্পদের উপর প্রভাব বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ সামগ্রিকভাবে যেহেতু এটা সুন্দরবনের জীববৈচিত্র্য যে প্রাণীগুলো রয়েছে তাদের উপরে মারাত্মক প্রভাব ফেলছে।
এটা বাদ ভাই, এটা বাদ, এটা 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 এটা
এ কারণে আমার সর্বোপরি আমাদের দেশে যে প্রাণী সম্পদ রয়েছে এই প্রাণী সম্পদের উপরে একটি কুপ্রভাব ফেলছে প্লাস্টিক পলিথিন। ধন্যবাদ সকলকে। আসলে আমরা সংক্ষিপ্ত সময় এই কয়টি পয়েন্ট নোট ডাউন।